শ্রীমদ্ ভাগবত গীতা থেকে যেটা শিখেছি সেটাকে যদি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বর্ণনা করবার চেষ্টা করি, তাহলে একটা কথা আমি বুঝেছি যে শ্রীমদ্ ভাগবত গীতা যদি চোর পড়ে, তাহলে চোর শ্রীমদ্ ভাগবত গীতা থেকে তিনি চুরি করবার জন্য ইন্সপায়ার্ড হতে পারে। সংসারী যদি শ্রীমদ্ ভাগবত গীতাকে পড়েন, তাহলে তিনি সংসারী হওয়ার চিন্তা ভাবনা তার মধ্যে আবার জন্মাতে পারে। সন্ন্যাসী যদি তিনি শ্রীমদ্ ভাগবত গীতা পড়েন, তাহলে সন্ন্যাসী আরো বড় সন্ন্যাসী হওয়ার জন্য ইন্সপায়ার্ড হতে পারে। আবার সাধারণ ব্যক্তি তিনিও তার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য শ্রীমদ্ ভাগবত গীতাকে যুক্তি হিসাবে নিতে পারে। তাহলে শ্রীমদ্ ভাগবত গীতা আমরা কি কেমন ভাবে নেব? একই শ্লোক, একই শ্লোকের ব্যাখ্যা প্রত্যেক ব্যক্তি তিনি তার মতো করে করছেন। শ্রীমদ্ ভাগবত গীতা শুধুমাত্র ভক্তিবাদীরা যেভাবে আপনাকে ব্যাখ্যা দিচ্ছেন সেটাই সঠিক ব্যাখ্যা, এটা ভাববেন না। কারণ শ্রীমদ্ ভাগবত গীতার যে বইগুলো আপনারা আপনাদের হাতে পাচ্ছেন বা আমরা আমাদের হাতে পাচ্ছি, তার মোর দ্যান 90% যে বই রয়েছে সেটা ভক্তিবাদীদের দ্বারা ব্যাখ্যা করা বই। সেখানে মানুষ শ্রীমদ্ ভাগবত গীতার মানেকে সম্পূর্ণ ভক্তিবাদের উপরেই বিশ্বাস করেন বা তাদের সেই থট লেভেল তৈরি হয়, যার ফলে বেশিরভাগ সাধারণ মানুষ, যুক্তিবাদী মানুষ শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে তেমন কোনো রস খুঁজে পায় না। হ্যাঁ, অনেকে রস খুঁজে পাচ্ছে না, কিন্তু মানুষের সামনে যদি বলা হয় যে আমি কিছু বুঝতে পারছি না, আমি এর মানে বুঝতে পারছি না, সব তো একই ধরনের কথা, তাকে অপমান হতে হতে পারে, বা তিনি একজন হিন্দু হয়ে শ্রীমদ্ ভাগবত গীতা বুঝতে পারছে না বা খুব একটা ভালো লাগছে না, এই কথাটা বলা দুঃসাহসের দরকার আছে। সে বলতে পারে না, কারণ হচ্ছে তার আত্মসম্মানের ভয়ে। কিন্তু রিয়ালিটি এটাই, আপনি যখন শ্রীমদ্ ভাগবত গীতা পড়ছেন আর সেটা যদি কোনো ভক্তিবাদ বা ভক্তিবাদী ব্যক্তির দ্বারা ব্যাখ্যা দেওয়া থাকে, ভক্তিবাদীরা ভক্তিবাদের বিষয়টাকে তুলে ধরেছেন, এতে তাদের দোষ নেই, কিন্তু আমাদেরকে বুঝতে হবে শ্রীমদ্ ভাগবত গীতা কি বলতে চাইছে। আমরা সাত্ত্বিক, রাজসিক কিংবা তামসিক কেউই বুঝতে পারবো না আমাদের প্রকৃত গুণ কি রয়েছে, আমাদের প্রকৃত চরিত্র কি আছে, প্রকৃত আমরা মানুষ কেমন। আসলে সবাইয়ের মধ্যেই সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক তিন ধরনেরই গুণ থাকে। তো আমরা সারাদিন ব্যাপী শুধুমাত্র সাত্ত্বিক কাজ করতে পারি না, কিংবা রাজসিক কাজ করতে পারি না, কিংবা তামসিক কাজ করতে পারি না। বেশিরভাগ সময় আপনি যেটা করছেন, আপনি সেই চরিত্রের মানুষ।
বেশিরভাগ যদি আপনি তামসিক কাজ করেন তাহলে আপনি তামসিক ব্যক্তি। বেশিরভাগ যদি আপনি রাজসিক চিন্তা ভাবনার মধ্যে থাকেন তাহলে আপনি রাজসিক ব্যক্তি। আর যদি বেশিরভাগ আপনি সাত্ত্বিক কাজ করেন তাহলে আপনি সাত্ত্বিক। কিন্তু সাত্ত্বিক যে ব্যক্তি রয়েছেন তাকে কোনো রাজসিক বা তামসিক কাজ করাই যাবে না। বাকি দুটোতে একটু একটু করে যদি অন্য জিনিসও থাকে মেনে নেওয়া যাবে, কিন্তু সাত্ত্বিক ব্যক্তি তিনি কোনো তামসিক কাজ করতে পারবেন না, কোনো রাজসিক কাজও করতে পারবেন না। তো শর্টে একটু বোঝানোর চেষ্টা করব সাত্ত্বিক কি, রাজসিক কি আর তামসিক কি। সাত্ত্বিক কথাটা এসেছে সৎ পথে থাকা থেকে, মানে সমস্ত কাজের মধ্যে আপনার সততা থাকবে, সত্য থাকবে, সেটা হচ্ছে সাত্ত্বিক। রাজসিক মানে হচ্ছে আপনার সমস্ত কিছুর মধ্যে রাজা রাজা ভাব থাকবে, অহংকার থাকবে, আপনার কোনো কিছু পাওয়ার মধ্যে যে এফোর্ট দেবেন তার ভিতরে নিজের অহংকার, নিজের গর্ব এবং নিজেকে বড় বড় ভাব দেখাতে হবে, এর জন্য যে কর্ম করেন সেটা আধ্যাত্মিকতার কাজ হোক, নর্মাল জীবনযাপন হোক, কিংবা যে কাজই করেন না কেন, তাতে আপনি যদি অহংকারের সঙ্গে নিজেকে বড় প্রমাণ করবার জন্য সেই কাজটা করেন, কাউকে দানও করতে পারেন, কিন্তু সেটা যদি বড় প্রমাণ করবার জন্য আপনি সেই কাজটা করে থাকেন তাহলে আপনি রাজসিক ব্যক্তি। রাজসিক ব্যক্তিরা যখন ব্রাশ করবে তাতেও তাদের একটা গাম্ভীর্য প্রকাশ পাবে, তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে তাদের একটা রাজা রাজা ভাব থাকবে। কিন্তু সাত্ত্বিক ব্যক্তিরা যদি রাস্তা থেকে হেঁটে যায় তাদের মাথা নিচু হয়ে যাবে, মানুষকে সম্মান করবে। রাজসিক ব্যক্তিরা এরা অন্যায় করবে না, কিন্তু এদের অহংকার এমন পর্যায়ে থাকবে যে আমি অনেক বড়। তার রাজসিকতা, তার রাজা রাজা ভাবটা তার থেকে কখনো সরবে না। এটা হচ্ছে রাজসিক। আর তামসিক ব্যক্তি হচ্ছেন যিনি যার সমস্ত কাজেই অন্যের ক্ষতি করে নিজের বড় হওয়ার চেষ্টা করেন, তিনি হচ্ছেন তামসিক ব্যক্তি বা তামসিক চরিত্রের মানুষ। তার কোনো কাজই ভালো হয় না। তো খাবার দিয়ে বোঝানোর চেষ্টা করব। অনেকেই বলেন মদ, সেটাও তো ফল। তো যে ফলটা আপনি সরাসরি খাচ্ছেন এটা হচ্ছে সাত্ত্বিক খাবার। ওই ফলটাকে যদি কিশমিশ করে খান, মানে আঙুরটাকে যখন আপনি শুধু কাঁচা খাচ্ছেন সেটা হচ্ছে সাত্ত্বিক খাবার। আঙুরটাকে যখন কিশমিশ করে খাচ্ছেন তাহলে মুখের টেস্টের জন্য আপনি খাচ্ছেন, তাহলে সেটা হচ্ছে রাজসিক খাবার। আর আঙুরটা থেকে যখন মদ তৈরি করছেন সেটা হচ্ছে তামসিক খাবার। সবগুলো কোথা থেকে আসছে? ফল থেকেই আসছে। ফল মানেই রাজসিক, তামসিক বা সাত্ত্বিক নয়।
ব্যাপারটা হচ্ছে আপনি কোন ফর্মে ফলটাকে ইনটেক করছেন। তেমনি আপনার ভিতরে সাত্বিক, রাজসিক এবং তামসিক তিনটে চরিত্রই রয়েছে। কোন চরিত্রের মধ্যে আপনি বেশি থাকেন সেটাই আপনার আসল চরিত্র। তো গীতা নিয়ে আবার নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো পর্বে বা কোনো ভিডিওতে আবার কথা বলবো। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।